সাঁওতালী মাধ্যমে মাধ্যমিকে রাজ্যে প্রথম রমনী টুডু। দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে গতকাল। বিভিন্ন মাধ্যমের ছাত্রছাত্রীদের পাশাপাশি সাঁওতালি মাধ্যমের পরীক্ষার্থীরাও পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে। বহু ঘাত প্রতিঘাত বাধা অতিক্রম করে দরিদ্রতাকে সঙ্গে নিয়ে বাঁকুড়া জেলার প্রত্যন্ত এলাকা শালতোড়া ব্লক গোগড়া অঞ্চল যাদবপুর গ্রামের দিনমজুরি দরিদ্র পরিবার থেকে উঠে আসা চাঁদড়া কল্যাণ সংঘ হরিজন উচ্চ বিদ্যালয়ের ছাত্রী রমনী টুডু প্রাপ্ত নম্বর পাঁচশো সত্তর পেয়ে সাঁওতালী মাধ্যমে মাধ্যমিকে রাজ্যে প্রথম হয়েছে। নম্বরের দিক থেকে বিচার করলে হয়তো সামান্য হতে পারে, কিন্তু বাস্তবের সঙ্গে তুলনা করলে বড়ই কঠিন। কারণ বিদ্যালয়ে শিক্ষা লাভের জন্য যা যা পরিকাঠামো থাকা প্রয়োজন তা থেকে চিরবঞ্চিত থেকেই গেছে। বিদ্যালয়ে দুজন ছাড়া বিষয় ভিত্তিক কোনো শিক্ষক শিক্ষিকা সাঁওতালি ভাষায় পড়াশোনা করানোর কেউ নেই। আছে কয়েকজন পার্শ্ব শিক্ষক, তারাও আবার উচ্চ প্রাথমিক পর্যন্ত। এমন অবস্থায় নিজের মাতৃভাষার প্রতি ভালোবাসা, মাতৃভাষাকে সমৃদ্ধি করার তাগিদে হার স্বীকার করেনি। দরিদ্রতাকে পাশে বসিয়ে তার নিজের লক্ষ্য অবিচল রেখে প্রতিষ্ঠিত হওয়ার ছোট্ট স্বপ্নকে বাস্তবায়ন করার আশায় সচেষ্ট। তাই আজ পরিবারের মুখে, গ্রামবাসীর মুখে একটু করেও হাসি ফোটাতে পেয়েছে পেরেছে। ভবিষ্যতে সে ভালো শিক্ষিকা হতে চায় এবং সমাজকে আলোর পথে এগিয়ে যেতে চায়, কিন্তু তার দরিদ্রতা তাকে কিছুটা হলেও ভাবায়। যদিও সে তার লক্ষ্যে অবিচল, নিজের প্রতি যত্নশীল এবং আস্থা রাখো, ভবিষ্যতে তুমি লক্ষ্যে অবশ্যই পৌঁছাবে। আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ভবিষ্যৎ উজ্জ্বল হোক। রাজ্যে প্রথম বাঁকুড়া জেলার চাঁদড়া কল্যাণ সংঘ হরিজন উচ্চ বিদ্যালয়ের ছাত্রী রমনী টুডু, প্রাপ্ত নম্বর পাঁচশো সত্তর।
চুয়ান্ন, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাষট্টি, ম্যাথামেটিক্স আশি, ফিজিক্যাল সায়েন্স পঁচাশি, লাইফ সায়েন্স বিরাশি, হিস্টোরি সাতাত্তর, জিওগ্রাফি নব্বই, গ্র্যান্ড টোটাল পাঁচশো সত্তর।